এই কারিগর দীর্ঘ ৩০ বছর ধরে বিভিন্ন ধরনের কারখানার জন্য যন্ত্রাংশ তৈরি করেন। যে কোনো পণ্য তাকে দেয়া হলে তিনি অবিকল সেই ধরনের পণ্য তৈরি করতে পারেন।
আপনি গাড়ির পাস করলে গাড়ির পাসের মেশিনও বানানো হইব, আবার যে নাট বল্টুর করেন নাট বল্টু রইব, অসার করবেন অসার হইব, সব ধরনের মেশিনারি কাজ হয়। এই কাজ করতে পড়ালেখা লাগে। যদি আমি পড়ালেখা জানতাম তাহলে আরও উন্নতভাবে কাজ করবার পারতাম, কিন্তু পড়ালেখা না জানাতে একটু পিছিয়ে আছি।
এখানকার কারিগররা দাবি করেন, চায়নার তৈরি এই ধরনের পণ্যের তুলনায় তাদের তৈরি পণ্য মজবুত ও দীর্ঘস্থায়ী।
যেমন একটা পিস্টন বানাইলাম, যদি কই এটা কোরিয়া কিংবা ইটালি কিংবা জাপান, একদম থাপা দালিয়া লিব। আর যদি বাংলাদেশের কয় দূর, এটা টিকবো না। আমরা চাই আমগো নামেই সিল ছাপ্পর মাইরা আমগো নামেই ব্যবহার হোক, কিন্তু আমরা তো এই সুবিধা পাইতাছি না।
আমাদের দেশের মানুষের চাহিদাটা হচ্ছে এরকম যে বাংলাদেশি পণ্য না না থাক, আমরা বাইরের পণ্য কিনলে মানে নিজের কাছে গর্ববোধ মনে হয় যে বাইরের পণ্য কিনছি, এটা নিয়ে খুব ব্যস্ত। ঠিক ইন্ডিয়া কিন্তু এরকম ব্যস্ত না। আমি অনেকবার গেছি, অনেকবার দেখছি ওরা ওদের দেশের পণ্য যতই হোক ওদের পণ্য নিয়ে ওরা ব্যস্ত থাকে।
বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রীর নকল পণ্য উৎপাদনের ফলে ক্রেতারা প্রতারিত হচ্ছেন, এমন অভিযোগ স্বীকার করে এখানকার কারিগররা জানান, ভেজাল বিরোধী তৎপরতায় এখন প্রসাধনী উৎপাদন হয় না।
এটা মানুষের কাছে এইভাবে প্রচার হয়ে গেছে, মানুষ এইভাবে নেয়, কিন্তু এগুলো না। কিছু লোক আছে অসাধু ব্যবসায়ী যারা, এরা এগুলো ধান্দাই থাকে। এখন ওই নামটা পড়ে গেছে জিঞ্জিরার, হয়তো আগে পরে আপনার এই জিঞ্জিরার থেকে কয়েকটা ধরা পড়াতে এই উল্লেখযোগ্য হয়েছে, এখন জিঞ্জিরাটাই মানুষ এই নামটাই বেশি নেয়। আসলে এরকম না।
একসময় এ ওয়াশারগুলো ৬০০ টাকা দরে আমদানি করতে হতো, এখন প্লেন শিট কেটে তৈরি করা হচ্ছে মাত্র ৪০ থেকে ৫০ টাকায়। রডকে প্রক্রিয়াজাত করে তৈরি করা হচ্ছে উন্নত মানের তার। এই তার একসময় বিদেশ থেকে আমদানি করতে হলেও এখন দেশের চাহিদা মেটাচ্ছেন উদ্যোক্তা কারিগররা।
এই ওয়্যারটা আমার আগে চীন থেকে ইম্পোর্ট করা হতো, বৈদেশিক মুদ্রা চলে যেত। এইরকম ব্রেক ইভেন চলে আসলে কোনো একদিন আমরা এটা এক্সপোর্টে যেতে পারবো।
আমাদের এখানে কোনো ইঞ্জিনিয়ারিংভাবে কোনো উন্নত প্রযুক্তি নাই। তারপরে আমরা দেশের অনেকগুলি জিনিস তৈরি করি যেগুলি আমরা তৈরি না করতে পারলে এগুলি বিদেশ থেকে ইম্পোর্ট করতে হইতো।
স্রোতের বিপরীতে পৃষ্ঠপোষকতা ছাড়াই এগিয়ে যাচ্ছে এ শিল্প। উদ্যোক্তাদের অভিযোগ, এক শ্রেণীর ব্যবসায়ী বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্যের একচ্ছত্র বাজার নিশ্চিত করার লক্ষ্যে নকলের অজুহাতে বারবার আঘাত হানছে জিঞ্জিরায়।